Hello everyone, আপনাদের জন্য নতুন একটি hairserum নিয়ে এসেছি। এই hair serum টি আমি বহুদিন ধরে ব্যবহার করছি, আমি অনেক ভালো ফলাফল পেয়েছি। আপনারাও এই hair serum টি ব্যবহার করলে অনেক ভালো বেনিফিট পাবেন। এই hair serum টি চুলকে ঘন কালো মজবুত করতে অনেক সাহায্য করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল পড়া রোধ করবে। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর আপনারা আমার কাছে কী ধরনের ভিডিও চান সেইগুলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের প্রবলেম অনুযায়ী ভিডিও করতে পারবো এবং আপনাদের প্রবলেমের সমাধান করতেও পারবো। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটি বাটিতে বেলি ফুল এবং বেলি ফুলের কয়েকটি পাতা নিয়ে নেব। বেলি ফুল আমাদের চুলকে অনেক সিল্কি করতে সাহায্য করে, সেই সাথে আমাদের চুলের গোড়া শক্ত করতেও অনেক সাহায্য করে, চুলের খুশকি দূর করতেও অনেক সাহায্য করে। বেলি ফুলের উপকারিতা বলে শেষ করা যাবে না। তারপর আমি এখানে নয়নতারা ফুল এবং পাতা নিয়েছি। নয়নতারা ফুল অনেক কমন, আপনারা সহজেই হাতের কাছে পেয়ে যাবেন। এটারও নতুন করে গুণাগুণ বলার কিছুই নেই, এটা আমাদের চুলের জন্য অনেক উপকারী। তারপর আমি এখানে ভৃংরাজ গাছের কয়েকটা পাতা নিয়েছি। ভৃংরাজকে অনেকে কেশরাজও বলে থাকে। এটি আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, আমাদের চুলকে দ্রুত গতিতে লম্বা করতেও অনেক সাহায্য করে। তারপর আমি এখানে দুব্বা ঘাস নিয়েছি। দুব্বা ঘাস আমাদের চুলের জন্য ঔষধের মতো কাজ করে, এটার প্রচুর উপকারিতা রয়েছে। তারপর আমি এখানে চাল ভেজানো জলটা নিব। চাল ভেজানো এই জলটা আমাদের চুলের জন্য কত যে উপকারী সেটা বলে শেষ করা যাবে না। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমি চালের জল অ্যাড করি। আপনারা চালের জল ইউজ করলেই আপনারা চুলে অন্যরকমই একটা সৌন্দর্য দেখতে পাবেন। এই প্রত্যেকটি উপাদান নিয়ে আমি চুলোয় বসিয়ে দিয়ে ভালো করে অল্প তাপমাত্রায় ভালো করে ফুটিয়ে নেব। তারপর এটা আমি ছেঁকে লাবিয়ে নেব একটি বাটিতে। তারপর এটা ঠান্ডা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে নারকেল তেল অ্যাড করে দেব। আপনারা চাইলে এর সাথে আমন্ড অয়েল, অলিভ অয়েল তেল, ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করতে পারেন। আমি এখানে শুধু নারকেল তেলই অ্যাড করেছি। তারপর এই দুইটি উপাদান আমি ভালো করে মিক্সড করে নিব। এমনভাবে মিক্সড করতে হবে যাতে দুটো উপাদানই ভালো করে একে অন্যের সাথে মিশে যায়।
অবশ্যই একটু লেট হবে, কারণ জলের সাথে তেল মিশাইতে গেলে একটু লেট হয়। আপনারা ভালো করে মিক্সড করার চেষ্টা করবেন। আর এই serum টি ব্যবহার করার পর 1 ঘন্টা পর আপনারা চুলটি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলবেন। আপনারা নিজেরা এটা ইউজ করলে এর উপকারিতা বুঝতে পারবেন। আর অবশ্যই এটা আপনারা সপ্তাহে 2বার ব্যবহার করার চেষ্টা করবেন। আপনারা ইউজ করতে করতে এর বেনিফিটটা বুঝতে পারবেন। এটা প্রাকৃতিকভাবে তৈরি, সো এটা ইউজ করলে সাথে সাথেই আপনারা ফলাফলটা পাবেন না, ব্যবহার করতে করতে ফলাফলটা পাবেন। আশা করি এই serum টি আপনাদের অনেক উপকারে আসবে। এই serum টি আমি একটা স্প্রে বোতলে ঢেলে নিব। স্প্রে বোতলে ঢেলে আপনারা স্ক্যাল্পে স্প্রে করে নিতে পারবেন। এটা স্প্রে করে দিলে খুব বেশি ভালো হয়, কারণ স্ক্যাল্পের একদম গুঁড়ায় যে ভালো মতো লাগে। আপনারা চাইলে হাত দিয়েও লাগাইতে পারেন। আর আপনারা স্প্রে বোতলে রেখে ফ্রিজে 2 উইকের মতো আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর আপনারা যদি চান প্রতিদিন বানায় আপনারা ইউজ করবেন, তাহলে তো এটা আরও বেশি ভালো হয়। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আবার বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি, এবং ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করে দিবেন। আশা করি নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।